দেখো, এখানে প্রথম কোশ্চেন বলছে যে y সমান সমান x square plus one tan inverse x minus x। এখন এইটাকে ইউ আর এটাকে ভি ধরে, যেহেতু ফার্স্ট ডেরিভেটিভ চাইছে, তাহলে অন্তরীকরণ করি। কত আসতেছে? Y1 is equals to u ddx v, তাই তো? তার মানে x square plus one tan inverse x K ddx করলে আসে one by one plus x square plus tan inverse x কে রেখে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে করলে আসে টু এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এখানে কাটাকাটি করলে কত থাকে? One plus two x tan inverse x minus one, one one কাটা, তাহলে থাকে two x tan inverse x, ঠিক আছে? দেখো, আমাদের নেক্সট কোশ্চেন বলছে যে tan two x tan x is equals to one। এখন আমরা এখানে এক্স সমান সমান যদি 30 ডিগ্রি বা পাই বাই সিক্স ধরি, তাহলে টু এক্স সমান সমান কত আসবে? 60 ডিগ্রি বা পাই বাই থ্রি, ঠিক আছে না? আচ্ছা, এখন তাহলে আমরা tan two x এর জায়গায় tan 60 degree, tan 30 degree লিখতে পারি। শুধুমাত্র এইখানেই একমাত্র tan 60 degree value কত? √3। Tan 30 degree value one by root three সমান সমান ওয়ান, তাই না? কাটাকাটি করলে ওয়ান থাকে। তার মানে এখানে এক্স কিন্তু আমরা যেটা ধরে নিচ্ছি যে 30 ডিগ্রি, এটা ঠিক আছে। ওকে, এখন আমার এক্স এর ভ্যালু কোনটি সঠিক নয়? তো এক্স এখানে কি হইতে পারে যে পাই বাই সিক্স, ঠিক আছে, ফার্স্ট কোয়াড্রেন্টে। আচ্ছা, থার্ড কোয়াড্রেন্টে যেহেতু টেন পজিটিভ, তাহলে এখানে আমরা লিখতে পারি pi plus pi by six মানে কত? সেভেন পাই বাই সিক্স, ঠিক আছে? আচ্ছা, আমরা আরেকটাও লিখতে পারি যে two pi plus pi by six সমান সমান 13 পাই বাই সিক্স। তো এই ভ্যালুগুলো আসলে এর এক্স এর ভ্যালু হচ্ছে এই যে এইগুলা। তো সঠিক নয় কোনটি? একটাও সঠিক নয়, তাই না? সঠিক শুধু এইটা। তো এখানে আসলে কোশ্চেন মেবি ভুল, এখানে সঠিক কোনটি হওয়া উচিত ছিল সেভেন পাই বাই সিক্স। ওকে, আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন বলছে যে পি মানের দুইটি বল, তো তাদের লব্ধি যদি এখানে আর সমান সমান P root two plus root two, তাহলে আমরা ওই যে আর স্কোয়ার সমান সমান P square plus Q square plus two P Q cos alpha, এটা ধরে করতে পারি। এই যে আমাদের এই হচ্ছে বল, এখন দুইটাই সেম মানের, তার মানে দুইটাই পি আর এটা হচ্ছে আর। আচ্ছা, আমাদের চাইছে এই যে নতিকোণ থিটাটা কত, তো এখানে যে সূত্রটা আছে সেই সূত্র আমরা আর এর ভ্যালু বসাই দিই, তাহলে তাকে P square 2 plus root 2, কারণ রুটকে স্কোয়ার করলে এই রুটটা উঠে যাচ্ছে, তাহলে তাকে পি স্কোয়ার, কিউ এর ভ্যালু সেম কারণ দুইটা সেম বল, তাহলে P square plus 2 P square cos alpha. আচ্ছা, তাহলে এখানে থাকে 2 P square plus root 2 P square is equals to 2 P square plus 2 P square cos alpha. 2 P square দুই পাশ থেকে চলে যাচ্ছে, তাহলে তাকে রুট 2 পি স্কোয়ার সমান সমান 2 P square cos alpha. Okay, এখন দেখো পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, তাহলে কজ আলফা থাকতেছে 1/√2, যেটা কস পাই বাই 4 এর মান, তাহলে আলফার ভ্যালু কত? পাই বাই 4, ঠিক আছে না? এখন আলফা যদি পাই বাই 4 হয়, আমি আগেও বলছি যে সেই ক্ষেত্রে বল যদি সেম হয় তাহলে এই থেটাটা হবে আলফা বাই 2। ওকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের মান কত আসতেছে? সেই ক্ষেত্রে মান আসতেছে হচ্ছে পাই বাই 8, মানে 22.5 ডিগ্রি। এই যে এটা অ্যান্সার। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন বলছে যে সমীকরণটি আর্গন চিত্রে একটি বৃত্তে নির্দেশ করলে বৃত্তের কেন্দ্র কত? ওকে ফাইন। তো এখানে z minus 3 is equals to 4, তো z কত? X plus I y minus 3 is equals to 4। আচ্ছা, তাহলে এটাকে লেখা যায় না x minus 3 plus I y কে লেখা যায় y minus 0 is equals to 4, ঠিক আছে? এখন এই যে এইখান থেকে কি পাচ্ছি, x এর ভ্যালু একটা 3, y এর ভ্যালু 0, এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। আচ্ছা, এর ব্যাসার্ধ কত? এই যে এটা 4, ঠিক আছে? এর ব্যাসার্ধ হচ্ছে 4, তোমার 3 0, এই যে এটা অ্যান্সার। ওকে, 5 নম্বরে দেখো আমাদের এখানে বলছে যে চিত্রে ও হলো বৃত্তের কেন্দ্র, এই যে ও। এখন আমাদের এই যে বৃত্তটা দেওয়া, এই বৃত্তের এটা বৃত্তের কেন্দ্র, তো এটা এ, এটা বি, এটা সি, বৃত্তের কেন্দ্র এখানে। আচ্ছা, এখন কোণ BAC এটা কত? 60 ডিগ্রি, তাই না? তাহলে কেন্দ্রস্থ কোণ কত? BOC বা 2 টাইমস 60 ডিগ্রি মানে 120 ডিগ্রি, ঠিক আছে না? আচ্ছা, যদি তাই হয় তাহলে এই যে ত্রিভুজ BOC, এই কোণটা 120 ডিগ্রি। এখন এই দেখো ত্রিভুজে এটা একটা যেহেতু বৃত্তস্থ ত্রিভুজ, তাহলে এই বাহু দুইটা কি বৃত্তের কেন্দ্র, সরি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ দুইটা সমান হবে। যদি তাই হয় তাহলে তাদের বিপরীত কোণদ্বয় পরস্পর কি হবে? সমান হবে। তাহলে এই দুইটা কোণ যদি আমি ধরি যে x plus x plus আর এই কোণটা কত? 120 ডিগ্রি, এই তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। আচ্ছা, তাহলে 2x সমান সমান কত পাচ্ছি? 60 ডিগ্রি। তাহলে x এর ভ্যালু কত? 30 ডিগ্রি। তাহলে এই কোণের ভ্যালু 30, এইটাও 30। তো আমাদের চাইছে OCB, এই যে OCB এইটা চাইছে, তো এটা হচ্ছে 30 ডিগ্রি। খ হচ্ছে অ্যান্সার। দেখো আমাদের পরের কোশ্চেন বলছে যে y square is equals to 4x এবং y is equals to x। তো এই ক্ষেত্রে সহজ একটা সূত্র আছে। সহজ সূত্রটা হচ্ছে যে আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল 8a square by 3। এটা কত? এটা হচ্ছে যে এখান থেকে y square সমান সমান 4ax এর সাথে তুলনা করলে 4a কত পাচ্ছি? 4। তাহলে a কত? A হচ্ছে 1। তো এখানে a যেহেতু 1, তার মানে অ্যান্সার হচ্ছে 8/3। এই যে ক্ষেত্রফল এটা a সমান সমান, ঠিক আছে। আর এইটার বিস্তারিত একদম সেম অঙ্কটা রাজশাহী University তে দিয়েছে এবারে ভর্তি পরীক্ষায়, আমি করে দিয়েছি, ওইখানে দেখে নিতে পারো। ওকে, নেক্সট কোশ্চেন বলছে যে integration of 1 to PdV, যেখানে PV সমান সমান 5, তাহলে পি এর ভ্যালু কত? 5/v। তাহলে এখানে লিখতে পারি 1 to 5 by v dv, 5 বাইরে আসতেছে, integration of dv by v 1 2, তো এখানে থাকতেছে যে লন ভি 2 1, তাহলে 5 লন 2, লন 1 এর ভ্যালু 0, তার মানে অ্যান্সার 5 লন 2। এই যে এটা অ্যান্সার।
ওকে, 8 নাম্বারটা দেখো যে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, বলছে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 200 মিটার। তো ধরলাম এটা দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই। তো পরিসীমা যেহেতু বলছে তাহলে 2x plus Y এটা কত? 200। তাহলে x plus y is equals to কত? 100। তাহলে ওয়াই পাচ্ছি কত? 100 মাইনাস এক্স। এখন ক্ষেত্রফল এ সমান সমান কত? এক্স ওয়াই, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে আমি ওয়াই এর ভ্যালুটা বসাই দিই 100 মাইনাস এক্স, তাহলে এখানে পাচ্ছি 100 এক্স মাইনাস এক্স স্কোয়ার, এটাই এ। এখন একে ইন্টিগ্রেট করি, সরি ডিফারেন্সিয়েট করব, এটাকে এখন ডিফারেন্সিয়েট করব এক্স এর সাপেক্ষে। তাহলে এটা কি থাকতেছে? 100 মাইনাস 2x, তো ক্ষেত্রফলকে করলে 0 আসতেছে, এখানে আসতেছে 100 মাইনাস 2x, x এর ভ্যালু এখান থেকে কত পাচ্ছ? 50। তাহলে ওয়াই এর ভ্যালু এখানে এক্স এর ভ্যালু 50 বসাই দিলে ওয়াই এর ভ্যালুও পাচ্ছি 50। তাহলে ক্ষেত্রফল এক্স ওয়াই কত? 50 টাইমস 50, 2500। ঠিক আছে, এই যে এটা আনসার। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন বলছে যে x minus 3y plus 2 মানে এই তিনটা রেখা সমবিন্দু হবে, তাহলে এর মান কত? তো সমবিন্দু হওয়ার জন্য আমাদের নির্ণায়কের মাধ্যমে করা যায় -3, এই 2টাকে ইকুয়ালের এই পাশে নিয়ে আসলে আসে -2, এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ -6, 3টাকে এই পাশে নিয়ে আসলে -3, এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ এ, এই পাশে 0 আসতেছে। এখন এটার ভ্যালু কত? 0 না? যদি তাই হয় তাহলে আমরা এটাকে এখন এই সারিটা নিয়ে কাজ করব, নির্ণায়কের মান। তাহলে এখানে 1 নিলাম, অবস্থান চিহ্ন পজিটিভ, তো এই কলাম আর এই সারি বাদ গেলে থাকে 3 ত্রিকে 9 মাইনাস 12 মাইনাস এ, এই কলাম আর এই সারি, এই যে এই কলাম এই সারি বাদ গেলে থাকে -3 প্লাস 2, 0 তো নেওয়া যাচ্ছে না, তার মানে 0, এখানে থাকে -3, এখানে থাকতেছে প্লাস এ সমান 0, তাহলে এর ভ্যালু কত? 3। এটা হচ্ছে আনসার। 10, আমাদের এখানে বলছে 1904 is equals to x y square 0 0 square.
তো এখানে এক্স এর ভ্যালু কত 1, ওয়াই এর ভ্যালু কত 3। বাট একটা জিনিস খেয়াল করো, এইখানে কন্ডিশন বলছে এক্স আর ওয়াই এটা কি হবে, মানে তোমার ইয়ে থেকে কম হবে, তাই না, 0 থেকে ছোট হবে। তাহলে এখানে কি আসছে, এখানে -1 হবে, এটাও মাইনাস, আচ্ছা এখানে এক্স হবে না, এটা ওয়াই জেড হবে, কারণ এক্স এর ভ্যালু ডিরেক্ট 1, এটা মেবি জেড আছে, সরি এখানে জেড হবে। তো ওয়াই এর ভ্যালু -3, জেড কত, এখানে 2 আসতেছে না, জেড এস, দেখো জেড স্কোয়ার সমান সমান 4, তাহলে জেড সমান সমান কি প্লাস মাইনাস 2, বাট এখানে কন্ডিশন ওয়াইজ এটা মাইনাস হবে, তো -2। আচ্ছা তাহলে আমাদের x minus y plus z সমান সমান কত আসতেছে, এটাও ভুল পাতাইছে, এর ভ্যালু চাইছে তাই না, তার ভ্যালু কত 1 মাইনাস -3, ওয়াই এর ভ্যালু -3 মাইনাস 2, তো এখানে থাকে কত 1 প্লাস 3 মাইনাস 2, তার মানে 2, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 2। ওকে, 11 নম্বর, 11 নম্বরে বলছে যে cos A is equals to 5/13। তো আমরা চিত্র মতে এটা যদি A হয়, ভূমি, এটা অতিভুজ, এটা 12 হবে, তাহলে sin A হবে হচ্ছে 12/13। একইভাবে cos B সমান যদি 12/13 হয় তাহলে sin B 5/13 পাবো। এখন দেখো sin A plus B এটা চাইছে, তো sin A cos B plus cos A sin B, ঠিক আছে না? তো sin এর ভ্যালু কত 12/13, cos B এর ভ্যালু কত 12/13, 5/13, 5/13, cos A R sin B দুইটার ভ্যালুই 5/13, তাহলে তাকে 144 প্লাস 25 বাই 13 13 169, তাহলে 169 বাই 169 is equals to 1, এর ভ্যালু হচ্ছে 1। ওকে, 12 নম্বর, আমাদের এখানে y square minus k x plus 8 সমান সমান 0, তো এই প্যারাবোলার একটা নিয়ামক রেখা সমীকরণ আছে x সমান সমান 1, তাহলে k এর মান কত? তো এটাকে লেখা যায় y square সমান সমান কে এক্স মাইনাস 8, তাহলে k common নিলে থাকে x minus 8 by k, তাহলে এর শীর্ষবিন্দু পাচ্ছি কত 8 বাই k কমা 0।
ঠিক আছে না? এখন এই ক্ষেত্রে নিয়ামক রেখার সমীকরণ কত? আচ্ছা, এবং এ পাচ্ছি কত? 4a সমান সমান কে, তার মানে এ সমান সমান কে বাই 4। এখন এই ক্ষেত্রে নিয়ামক রেখার সমীকরণ কি? যে এক্স সমান সমান 8 বাই কে, মানে এই যে শীর্ষবিন্দুর ভুজ প্লাস সরি মাইনাস এ, তাই তো, মানে কে বাই 4, এই যে এটা, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কত আসতেছে? এবং আচ্ছা দেওয়া আছে কি এক্স সমান সমান 1, তাই না? তাহলে এই যে 8 by k minus k by 4 সমান সমান কত হবে? 1 হবে। তো এখানে থাকতেছে 32 মাইনাস কে স্কোয়ার সমান সমান 4k, তাহলে পাচ্ছি k square plus 4k minus 32 সমান সমান 0। এ পাশে লিখলাম কে স্কোয়ার 4 8 32, তোমরা 8k minus 4k minus 32 সমান সমান 0। তাহলে এখান থেকে কে এর ভ্যালু পাচ্ছি -8, 4। তো এই যে এখানে এটা হচ্ছে অ্যান্সার। ওকে, 13 নম্বরটা দেখো, এখানে বলছে যে sine A minus sine B is equals to cos B minus cos A। তো সূত্র ফেলাও, 2 cos A plus B by 2 sin A minus B by 2, 2 sin A plus B by 2 sin A minus B by 2। তো সবগুলোকে এই পাশে নিয়ে আসলে কত থাকে দেখো, যে 2 sin A minus B by 2 থাকতেছে cos A plus B by 2 minus sin A plus B by 2 is equals to 0। এখন হয় অথবা করি, তাহলে sin A minus B by 2 সমান সমান কত? আমরা 0 পাচ্ছি। তো এখান থেকে একটা মান আসে, এখান থেকে আর একটা আসে কত? cos A plus B by 2 is equals to sin A plus B by 2। তো এখান থেকে কসটাকে এই পাশে নিচে আসলে tan A plus B by 2 is equals to 1, এটা tan pi by 4 এর ভ্যালু। তাহলে A plus B by 2 সমান সমান কত? পাই বাই 4। তাহলে A plus B is equals to pi by 2, ঠিক আছে। তো আমাদের a plus b চাইছে যেহেতু পাই বাই 2, এই যে এটা হচ্ছে অ্যান্সার। দেখো 14 নম্বর, এখানে আমাদের y দেওয়া আছে যে sin pi by 18, তো এইটাকে আমরা একটু ডিগ্রিতে নিয়ে যাই। পাই মানে 180 ডিগ্রি বাই 18, তাহলে থাকে sin 10 degree, ঠিক আছে। এখন দেখো যে sin 3 মানে 30 ডিগ্রি সমান সমান কত? 1/2। আবার এই sin 30 ডিগ্রি কি লেখা যায় না যে sin 3 into 10 degree সমান সমান কত? 1/2। এখন এইটাকে sin 3, আচ্ছা আমরা এটা সূত্রেই বসাই দিই ডিরেক্ট। দেখো sin 3 এর সূত্র কি? sin 3 এর সূত্র হচ্ছে 3 sin A minus 4 sin Q A, তাই না? তাহলে এখানে লিখতে পারি 3 sin 10 degree minus 4 sin Q 10 degree is equals to half. তো sin 10 ডিগ্রির ভ্যালু কত? y। তো মানে 3y minus 4y cube is equals to half. তাহলে এখান থেকে পাচ্ছি যে 4y cube minus 3y plus half, এইটুকের value হচ্ছে 0। এইবার আমরা মূল সমীকরণে আসি, 8y to the power 4 plus 4y cube minus 6y square minus 2y plus half. আচ্ছা এইটুকখানি লাগবে, হ্যাঁ। তো দেখো এখন আমরা এটা 8y to the power 4 minus 6y স্কোয়ারটাকে রেখে এইখানে 4y cube আছে, তাই এই 4y cube লিখলাম। এখানে মাইনাস 2y, but এখানে আছে মাইনাস 3y, তাই এখানে একটা মাইনাস 3y লিখলাম, প্লাস হাফ লিখলাম। যেহেতু এখানে মাইনাস 2y, তাই এইটাকে মাইনাস 3y লেখার কারণে এখানে একটা y যোগ দিছি। এখন দেখো 8y to the power 4 minus 6y square, এইটুকের value কত দেখো তো, 0 না?
তাহলে এটাকে ভ্যালু 0 থাকতেছে প্লাস ওয়াই। এখন এইখান থেকে 2y common নাও, 2y common নিলে কত থাকে? 4y cube minus 3y, এখান থেকে 2y common নিলে থাকে হাফ। এখন এইটুকের ভ্যালু কত? এইটুকের ভ্যালু 0, তার মানে টোটাল ভ্যালু কত আসতেছে? টোটাল ভ্যালুটাই আসতেছে 0। এই যে ক নাম্বার অ্যান্সার। আচ্ছা, 15 নম্বর, 15 নম্বরে বলছে যে x square plus y square is equals to 100, এর কেন্দ্র কত? 0 0 c, এর ব্যাসার্ধ কত? 10। এখন দেখো আমাদের বলছে এই বৃত্তটার বৃত্ত দ্বারা এই রেখার ছেদাংশের পরিমাণ, তার মানে ছেদ করতেছে, মানে এটা একটা জ্যায়ের সমীকরণ। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব, আর এটা যদি হয় ব্যাসার্ধ এবং এই লম্বটা যদি হয় ডি, সেক্ষেত্রে আমরা জ্যায়ের এই দৈর্ঘ্যটা বের করতে পারবো। তার মানে এখানে ছেদাংশ বলতে অ্যাকচুয়ালি জ্যায়ের দৈর্ঘ্য চাইছে। তাহলে 0 0 হতে x plus 7y minus 50 is equals to 0 এর লম্ব দূরত্ব কত আসবে? Minus 50 by root over 1 plus 7 square, 49 আর এক 50 কাটলে রুট ওভার 50 থাকে। তাহলে ছেদাংশের পরিমাণ কত? ছেদাংশের পরিমাণ হচ্ছে 2 root over r square minus d square. তো 2 রুট ওভার আর স্কোয়ার মানে কত? 100, ডি স্কোয়ার মানে কত? 50, তাহলে থাকতেছে 2 রুট ওভার 50, তাহলে থাকে 2 ইন্টু 5 রুট 2, তার মানে 10 রুট 2। এই যে এটা হচ্ছে অ্যান্সার। ওকে, 16 নম্বরটা দেখো, বলছে যে z সমান সমান x plus I y, z1 is equals to minus 1 plus root 3i, তাহলে 2z minus z1 সমান সমান 1 দ্বারা কি প্রকাশ করে? এটা অবশ্যই একটা বৃত্ত প্রকাশ করে। আমি একটু আর একটু দেখাই। দেখো 2x z যদি বসাই plus 2iy minus, আচ্ছা মাইনাস z1 মানে প্লাস 1 মাইনাস মাইনাস প্লাস মাইনাস root 3 I 1। আচ্ছা, এখান থেকে তাহলে কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি 2x plus 1, ঠিক আছে, প্লাস এখান থেকে যদি I common নিই তাহলে থাকে 2i minus root 3 1। এইখানে কেন্দ্র কত পাবো তাহলে বৃত্তের? -1/2 কমা √3/2। ব্যাসার্ধ কত পাবো? 1। কিভাবে কেন্দ্র পাচ্ছি? এটা সমান সমান 0 ধরবা, এটা সমান সমান 0 ধরবা, তাহলে এক্স আর ওয়াই এর ভ্যালুটাই আমাদের কেন্দ্র। তো যাই হোক, এটা একটা বৃত্তের সমীকরণ। 17 নম্বর, 17 নম্বরে বলছে যে a is equals to 1 plus I by √2। তো গুণ করে দিই, গুণ করলে থাকে a √2 সমান সমান 1 প্লাস I, উভয় পাশে বর্গ করলে থাকে হচ্ছে a square into 2 is equals to 1 plus 2i plus I square। তো 1 plus 2i minus 1, তার মানে থাকে 2i। এটা কত? a square into 2 এর ভ্যালু, তাহলে a স্কোয়ারের ভ্যালু কত? I। তাহলে a to the power 6 কত? A square to the power cube, তাহলে I to the power cube মানে মাইনাস I। এই যে এটা অ্যান্সার। 18 নম্বর আমাদের বলছে y square minus 10y minus 2x plus 11 is equals to 0, এর শীর্ষবিন্দু কত? তো দেখো y square minus 2 into y into 5, 10y কে এভাবে লিখলাম, যেহেতু 5 আসছে একটা 5 স্কোয়ার মানে 25, 2xটাকে ওই পাশে নিয়ে গেলাম মাইনাস 11 হয়ে গেল, যেহেতু ওই পাশে একটা 25 এক্সটা আসছে এই পাশে একটা লিখছি, তাহলে এটাকে লেখা যায় y minus 5 whole square সমান সমান 2x, এটাকে লেখা যায় 2x plus 25 থেকে 11 বাদ 14, তাহলে 2 কমন এলে থাকে x plus 7। এর শীর্ষবিন্দু তাহলে কত? 5 কমা মাইনাস 7, 5 সরি এটা তো x, তার মানে মাইনাস 7 কমা 5, মাইনাস 7 কমা 5, এই যে এটা অ্যান্সার। ওকে, 19 নম্বরে দেখো দিছে হচ্ছে alpha plus 3 6 5 alpha minus 4, এটা ব্যতিক্রমী হবে, তার মানে এর নির্ণায়কের মান কত হবে? 0। আচ্ছা, তাহলে এখানে থাকতেছে alpha minus 4 alpha plus 3 মাইনাস 5 6 30 সমান সমান 0। এখান থেকে থাকতেছে আলফা স্কোয়ার মাইনাস আলফা 3 4 মাইনাস 12 মাইনাস 30 সমান সমান 0। তাহলে থাকতেছে alpha square minus alpha minus 42 is equals to 0। তাহলে থাকে আলফা স্কোয়ার মাইনাস 7 আলফা 6 7 42 প্লাস 6 আলফা মাইনাস 42 সমান 0। তাহলে এখান থেকে আলফার ভ্যালু পাচ্ছি 7 মাইনাস 6, এই দুইটা। তো দেখো এখানে কোনো অ্যান্সারই নাই, হ্যাঁ এই কোশ্চেনটাও ভুল, এটা মাইনাস 6 হইলে এটা হইতো, যাই হোক কোশ্চেন ভুল। লাস্ট আমাদের এ দেওয়া আছে tan inverse 2, তাহলে 2 সমান সমান কত? tan A। B দেওয়া আছে tan inverse 3, তাহলে 3 কত? tan B। এখন সি বের করতে হবে, তো আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এ প্লাস বি সমান সমান কত? পাই মাইনাস সি। উভয় পাশে tan দ্বারা গুণ করি, তাহলে থাকে হচ্ছে tan পাই মাইনাস সি। এখানে আমরা সূত্র বসাই দিই tan A plus tan B divided by 1 minus tan A tan B is equals to minus tan C। তো tan এর ভ্যালু কত? 2 ছিল, এটা 3 ছিল, 1 minus 2 into 3 is equals to minus tan C। তাহলে এখানে থাকতেছে 5 minus 5 is equals to minus tan C minus 1 সমান সমান minus tan C। তাহলে tan C is equals to 1, C কত? পাই বাই 4, কারণ tan pi by 4 এর ভ্যালু 1। ঠিক আছে, তাহলে এর অ্যান্সার কত? Pi by 4। তো এই পর্যন্তই, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।